আসসালামু আলাইকুম। দেখেন কোথায় আমি আসছি, কি সুন্দর একটা জায়গা। এবং সবচেয়ে ইন্টারেস্ট হচ্ছে যে এটাকে বলা হয় লাইভ ভিডিও, মানে সব এখানে লাইভ, মানে আপনি দেখতেছেন গাছটা, এটা হচ্ছে মালটার গাছ। তো মালটা এখন আমাদের হাউস অফ হারমোনিতে এখান থেকে যাচ্ছে। দেখেন আমি যখন আমাদের house of harmony দেখি যে গ্রিন কালার, আমি আসলে খুব একটা জানতাম না যে মালটা গ্রিন কালার হয়, কারণ আমার সাইপ্রাসের বাড়িতে মালটার কালার হচ্ছে এইটা। তো যাই হোক, এখানে দেখেছি এই কালার, সেম কালার। তো আমি মনে করি ওরা একটা দিয়ে প্যাকেট দিয়ে ঢেকে রেখেছিল, এই জন্য হয়তো এই কালারটা আসছে। তো এনিহাও আমি মিজানকে বললাম যে আমাদের যে গ্রিন এবং এটা কাটতে হবে, একটু টেস্ট চেক করতে হবে। তো দেখেন এই মালটা, আপনাদের এটা সাইট্রাস ফ্রুট বলা হয়, এটা অত্যন্ত টেস্টি এবং এটা ওয়েট লসের জন্য সবাই রিকমেন্ড করে। তা আমি যে কোনো ফল বলি যে প্রত্যেকটা ফলের এক একটা স্পেসিফিক হেলথ বেনিফিট রয়ে গেছে। সাইট্রাস ফ্রুটস হলো লেবু, তারপরে আপনার মালটা, তারপরে আপনার আমড়া, নাকি আমরা না আমড়া, হ্যাঁ। আর আমাদের কি কি আছে আমাদের হাউস অফ হারমোনিতে? জাম্বুরা, জাম্বুরা। তো এই যে সাইট্রাস ফ্রুটসগুলো আমাদের এখন দেখেন হাউস অফ হারমোনিতে রয়ে গেছে জাম্বুরা, রয়ে গেছে মালটা, আছে লেবু এবং মানে কটবেল। আপনাদের কত ভ্যারাইটি, তাই না? আপনাদের মনটা যা চায়, যেইটা আপনাদের কাছে ভালো লাগে আপনারা ওইটাই ইউজ করেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো জাম্বুরা এবং এই মালটা মানে স্পেসিফিক, এইটা আপনার গাট হেলথের জন্য, এখানে প্রচুর পরিমাণ ফাইবার রয়ে গেছে। গাট হেলথ, হার্ট হেলথ বলেন এবং ইমিউন সিস্টেম বলেন, কারণ এখানে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেলস, ভাইটামিনস প্রত্যেকটা ফলের মধ্যে থাকে, কিন্তু স্পেসিফিক এখানে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়ে গেছে এবং প্রচুর পরিমাণে ফাইবার রয়ে গেছে। তাই আমি বলবো যে আপনারা যতটুকু সম্ভব হয় বেশি বেশি ফল খাবেন। ফল খাওয়ার নিয়ম হচ্ছে সকাল 9টার সময় আমাদের একটা নিয়ম আছে 17 ঘন্টা লিটার ফাস্টিং, আপনারা কেয়ার করবেন না। আমি রিকমেন্ড করি যে আপনারা 9টা 10টার দিকে একটা ফল খেতে পারেন। যদি 11টার সময় ব্রেকফাস্ট করেন, এর মানে 1 ঘন্টা আগে আপনারা হয় একটা জাম্বুরা, না হয় একটা মালটা, না হয় একটা কটবেল, না হয় লেবু, বুঝছেন, লেবু তো সকালে পান করতেছেন, যে কোনো একটা ফল খেয়ে নেবেন। এতে আপনার বডি সন্তুষ্ট থাকবে, আপনার সেলের নিউট্রিয়েন্টস আসবে এবং আপনার এনার্জি প্রোডাকশন ঠিক থাকবে, ইমিউন সিস্টেম ঠিক থাকবে, গাট হেলথ ঠিক থাকবে। যে প্রত্যেকদিন এই অভ্যাসটা করুন যে একটা ফল মানে খাবারের আগে স্ন্যাক্স হিসাবে, খাবারের সাথে না, যে কোনো একটা ফল আপনারা খেয়ে নেন। তো দেখেন যে আমি মনে করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করব যে আমাদের এই জোয়ার দ্বারা বা এই সুযোগটা করে দিয়েছেন যে এইখানে একবারে ন্যাচারাল যেসব ফল আমি রিকমেন্ড করি এইগুলা আপনারা এখন পাচ্ছেন। Thank you, ভালো থাকুন, সুস্থ থাকুন।